কি অবস্থা সবার? গত পর্ব শেষ করেছিলাম ফেতিয়েতে 12 আইল্যান্ড ট্রিপ দিয়ে। তো বলেছিলাম বাসে উঠে যাব, তো আমরা ফেতিয়ের বাস স্টপে চলে আসছি। আমরা ওই শাটলকেই বলছিলাম যে ফেতিয়ে বাস টার্মিনালে নামাই দিতে। তো এখানে এসে অনেকগুলো অপারেটর আছে, সবচেয়ে রিলায়েবল যথারীতি ফ্লিক্স বাস। কিন্তু ফ্লিক্স বাস এখানে কিন্তু নিজে অপারেট করে না, অন্য অপারেটর দ্বারা ওরা বাস চালায়। তো আমরা দেখলাম যে আমাদের যে টাইমিং অনুযায়ী বেস্ট বাস এবং বাজেটটা যে সব মিলায় বেস্ট অপশন ছিল টপ চ্যাম্প। তো টপ চ্যাম্প বাসের ভাড়া যদি আমি মানে ইউরোতে বলি তাহলে সেটা হচ্ছে 20 ইউরোর মতো। তো Bangladeshi টাকায় 2500 টাকার কাছাকাছি পড়ে। এখন ডিস্টেন্স কিন্তু অনেক দূর, আমি যেটা বলছিলাম গত ভিডিওতে যে 10 থেকে 12 ঘন্টা লাগে। সো আমাদের এই বাস ফেতিয়ের থেকে আন্তালিয়া হয়ে আন্তালিয়াতে কিছু যাত্রী উঠায়, সেখান থেকে চলে যাবে হচ্ছে কাপাডোকিয়ার যে রাজধানী goreme. তো cappadocia মূলত তিনটা শহরের মিলায় তৈরি। তো খুবই সুন্দর একটা জায়গা, ভিডিওতে আশা করি দেখবেন। তো কাপাডোকিয়ার মেইন পয়েন্ট হচ্ছে goreme. তো দেখতেই পাচ্ছেন আমাদের বাস টপ চ্যাম্প। তো এটা 2:1 সিট ছিল এবং ভালো কথা হচ্ছে বাসে তিনবার আমাদেরকে স্ন্যাক্স এবং কোক ফান্টা দেওয়া হয়েছিল। সো এটা দেখে আমি খুব অবাক হয়েছি। তো আমরা চলে আসছি goreme. টাইমিংটা খুব ভালো, কারণ আমরা ঠিক ভোর 7টায় এখানে পৌঁছাইছি। সো ফুল ডে আমাদের এক্সপ্লোর করা যাবে। তো এখানে আরেকটা টিপস আপনাদের দিয়ে রাখি, গোরেমেতে যদি cappadocia আপনারা আসেন তাহলে অবশ্যই গোরেমেতে হোটেল নেবেন, কারণ গোরেমের থেকেই সব ট্যুর অপারেটর অ্যান্ড গোরেমের থেকেই সব স্পটস। সো গোরেমেতে আসলে আপনাদের জন্য বেস্ট হবে, এটা হচ্ছে ফার্স্ট কথা। সেকেন্ড যে ব্যাপারটা সেটা হচ্ছে আমি বলবো যে গোরেমেতে এসে ট্যাক্সি অ্যাভয়েড করার চেষ্টা করবেন, কারণ এখানে ট্যুরিস্ট স্পট, সো এখানে প্রচুর ট্যাক্সি ভাড়া চায়। যাদের উঁচু জায়গায় উঠতে একটু কষ্ট হতো, আগে থেকে বলে রাখি গোরেমেতে অনেক উঁচু মানে স্লোপের মতো, কারণ এই পুরা জায়গাটা যারা জানি না তাদের জন্য এবার একটু goreme নিয়ে বলি। আমাদের হোটেল চেক ইন হইতে হইতে তো goreme cappadocia যে জায়গাটা, cappadocia ফর্ম হয়েছিল ৬ কোটি বছর আগে একটা আগ্নেয়গিরি উৎপাতে, আগ্নেয়গিরির উদ্গীরণের পরে লাভা পরে বছরের পর বছর বাতাসে ঠান্ডায় জমে জমে এরকম একটা ইউনিক রক ফরমেশন ক্রিয়েট করছে। ওরা ইংলিশে এটাকে বলে ফেয়ারি চিমনি, কারণ ওদের বিশ্বাস যে এগুলা ব্লেসড, সো ওরা নাম দিছে ফেয়ারি চিমনি এই ফরমেশনগুলার। এই যে ডিজাইন, এই যে গুহার মতো যে স্ট্রাকচারগুলো তৈরি হয়েছে, এটা ন্যাচারালি হয় নাই। লাভায় যে এরকম ছোট ছোট দুর্গ হয়েছে, তো এটা এক ধরনের শক্ত মাটি ছিল, এক ধরনের নরম মাটি ছিল। তো নরম মাটিগুলা গুহা খুদাই করে করে গুহার মতো, ইভেন কিছু কিছু গুহা ৮-১০ তলা পর্যন্ত গভীরও আছে। এই cappadocia সভ্যতা সৃষ্টি হয়েছিল। তো cappadocia নামটা আসছে হচ্ছে কাপাদুক থেকে। কাপাদুক মানে হচ্ছে ঘোড়ার আস্তাবল বা ঘোড়ার বাজার বা ঘোড়া যেখানে পালন করা হয়। তো cappadocia আগে অনেক ঘোড়ার বিস্তার ছিল, এই জন্য এই জায়গার নাম হয়েছে cappadocia. তো এখানে আসলে যেটা মাস, যদিও একটু এক্সপেন্সিভ হবে, কিন্তু অবশ্যই এক রাত কাটাইতে হবে এরকম একটা ফেয়ারি চিমনি গুহায়। কারণ cappadocia এসে যদি গুহাই না থাকি তাহলে ওই এক্সপিরিয়েন্সটা আসলে হয় না। তো আমরা যে হোটেলে থাকছি এটার নাম হচ্ছে এলিট সুইট কেভস। তা আমাদের রুমটা ভিতরে, রুমটা ছিল হচ্ছে গুহার ভিতরে, আশা করি রুম ট্যুরে সবাই দেখছেন। আর দরজাটা হচ্ছে গুহার বাইরে। সো মানে এখানে ম্যাক্সিমাম এরকম হোটেলই এরা ওইভাবে স্ট্রাকচার করে নিচ্ছে। তো আমি ডেফিনেটলি সাজেস্ট করবো থাকলে কোনো একটা কেভ সুইটসে থাকবেন। আমাদের রুমের দাম পড়ছিল বুফে ব্রেকফাস্ট সহ 100 ইউরো। আমি বুঝতেই পারছি দাম একটু বেশি, কিন্তু আসলে আপনি যদি কেভ সুইটসে থাকেন আপনার বাজেটটা মিনিমাম 80 ইউরো রাখতে হবে, এর নিচে আসলে রুম পাবেন না। কিছু কিছু রুম 200-300 আছে, সেগুলো আরও ল্যাভিশ। তো আমরা রুম ট্যুর দিতে দেখতেই পাচ্ছেন যে মানে ভিতরটা পুরোটা কেভ, বাইরের অংশটা হচ্ছে ওরা বিল্ডিং বানাইছে। তো আমি টার্কির সব ভ্লগে বলতেছি যে হোটেল নিলে অবশ্যই এসি আছে নাকি এটা দেখে নিতে হবে, বাট কেভ হোটেলগুলো ডিফারেন্ট। বাইরে কিন্তু আমাদের রুম থেকে দেখতে পারতেছেন, বাইরে দেখে মনে হচ্ছে অনেক গরম, না আসলে বাইরে অনেক গরম ছিল, 35-40 ডিগ্রি ছিল, কিন্তু রুমের ভিতর একদম ঠান্ডা। এটা এই গুহার স্ট্রাকচারের কারণে এখানে এটা হয়ে যায়। আরেকটা রিজন এই হোটেলটা নেওয়ার, সেটা হচ্ছে এই স্পটটা কেন নিছি পরের দিনই বুঝবেন, কারণ cappadocia আরেকটা রিজনে ফেমাস, সেটা হচ্ছে hot air balloon. তো এই প্রত্যেক দিন ভোরবেলা hot air balloon এখান থেকে ছাড়া মানে শহরের বিভিন্ন স্পট থেকে ছাড়ে, সেটা আরেকটা অ্যাক্টিভিটি। বাট আমাদের এই হোটেল থেকে খুব ভালো hot air balloon দেখা যায়। বাট এখানে লাকেরও ব্যাপার আছে, কারণ বাতাসের প্রবাহর ওপর ভিত্তি করে hot air balloon যারা প্রোভাইডার তারা ওই মতো ওই স্পট থেকে ওই দিকে আর কি hot air balloon লঞ্চ করে। তো আমি যেটা শুনছি যে এই হোটেলের ছাদ থেকে খুব কাছ থেকে hot air balloon যায়, বাট সেটার জন্যে একদম অনেক ভোরে উঠতে হয়, সেটা নিয়ে একটু পরে কথা বলবো। তো এখানে দেখতেই পাচ্ছেন যে পুরা শহরটাই মানে ওরা ওই যে আগের ফরমেশনটা মেনটেন করছে, এখানে কোনো মানে ওই কালচারটা ওরা ধরে রাখছে, যে কারণে এখানে আসা। তো এখানে কয়েকটা জিনিস দেখার আছে, কয়েকটা ব্যাপার এখানে আছে কাপাডোকিয়াতে যারা আসে। তো একটা তো আমি অলরেডি বললাম যে এখানকার ফেয়ারি চিমনি, এই ইউনিক রক ফরমেশন দেখতে আসে। আরেকটা রিজন হচ্ছে hot air balloon রাইড করতে আসে। আরেকটা রিজন হচ্ছে এখানে অনেকে ফটোশ্যুট করতে আসে। cappadocia ওয়ার্ল্ডের ওয়ান অফ the মানে ইনস্টাগ্রামে যদি যান, এই মানে one of the most photographed tourist spot. এখানে কেউ কেউ হচ্ছে হট এয়ার বেলুনের সামনে ফটোগ্রাফি করে, কেউ কেউ হচ্ছে ওই 80s 90s ছাদ খোলা গাড়ি নিয়ে ফটোশ্যুট করে, এবং অনেক নামি দামি ফটোগ্রাফার এখানে আছে। তো তার আগে এখানে একটা ছোট্ট সাইড নোট বলে রাখি, কিছুক্ষণ আগে নিশ্চয়ই দেখছেন এটিএম। তো এখানে এটিএম নিয়ে মানে শুধু cappadocia না, এটা টার্কির সব কিছু নিয়ে আমি বলবো এটিএম এর ব্যাপারে। টার্কির এটিএমে সার্চ করে নেবেন, সব ব্যাংকের এটিএমে যাবেন না, তিনটা লোকাল ব্যাংক আছে, ওই লোকাল ব্যাংকগুলোর এটিএমে যাবেন। এবং এটিএমে যখন আপনি টাকা উইথড্র করতে যাবেন, আপনার একটা অপশন আছে হচ্ছে ফাস্ট কনভার্ট বা স্মার্ট কনভার্ট, সেই অপশনটা সবসময় রিজেক্ট করবেন। কারণ ওরা যদিও বলে এটা আপনি বেস্ট এক্সচেঞ্জ রেট পাবেন, কিন্তু টু বি অনেস্ট আপনি যদি স্মার্ট এক্সচেঞ্জ নেন, ব্যাংকগুলো একটা ভারী কমিশন কেটে রাখে, সো ওইটা অ্যাভয়েড করাই ভালো। এই নিয়ে রেডিটে আপনারা সার্চ দিতে পারেন, আমি রেডিট সার্চ দিয়ে এটা জানতে পারছি। সো ওইখানে দেখলে আপনারা ধারণা আরও ক্লিয়ার হবে। আমি লিঙ্কে রেডিটের ওই ডেসক্রিপশনে আমি লিঙ্কের ওই রেডিট লিঙ্কটা দিয়ে দিব। তো ওই যে বামে যে ছাদ খোলা গাড়ি দেখতেছেন, ওটা ফটোশুটের প্রপ। তো রাতের বেলা cappadocia অনেক লাইভলি হয়ে ওঠে। দেখলাম যে বেশ লাইট টাইট, ভালো লাইটিং। তো আমরা গুরমে কাবাবে চলে আসছি। এখানে গুগলে ম্যাপে এটা রেটিং সবচেয়ে ভালো ছিল, এবং সবাই বলছিল এখানে একটা থিয়েট্রিক্স হয় যদি আপনি ওদের স্পেশাল কাবাবটা অর্ডার দেন, যেটা ওই যে মাটির পাত্রে আগুনে করে আসে। তো বাংলাদেশে যেরকম আমরা আগুনের বিভিন্ন খেলা দেখি ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায়, তো এখানেও এরকম একটা হালকা ওরা ডেমনস্ট্রেশন রাখছে, সো যেটা বেশ ইউনিক ছিল। খাবারের টেস্ট আমি বলবো না খুব আহামরি, বাট একটু ইভেন আমি যদি ফেতিয়ে বা উলুদেনিজের সাথে তুলনা করি তাহলে ডেফিনেটলি এখানে প্রাইসিংও একটু বেশি।
Yeah, you can see this side. Just here there is tap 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 tap. Sorry.
এবং এই ব্যাপারে এটা আরেকটা সাইড নোট cappadocia নিয়ে।
No stop, tap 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 tap. More, more.
কাপাডোকিয়ায় প্রচুর ট্যুরিস্ট আসে। ফেতিয়ে উলুদেনিজে আমরা যেরকম দেখতেছিলাম যে উলুদেনিজ শুধু ব্রিটিশ ট্যুরিস্ট, ফেতিয়েতে মূলত লোকাল ট্যুরিস্ট এবং কিছু ইস্টার্ন ইউরোপিয়ান ট্যুরিস্ট।
Up, up.
কিন্তু কাপাডোকিয়াতে সেই জায়গায় পৃথিবীর সব জায়গা থেকে প্রচুর ট্যুরিস্ট আসে, এশিয়ান বলেন, আমেরিকান বলেন, ইউরোপিয়ান বলেন।
Just for you না?
এই কারণে এখানে ট্যুরিস্ট প্রাইসের ব্যাপারটা অনেক বেশি। আর সে কারণে এখানে আপনি যখন আগের রাতে আমরা বিভিন্ন ট্যুর প্যাকেজ নিয়ে দামাদামি করতেছিলাম, আমরা দেখতেছিলাম কেউ এক টাকাও দাম কমাইতে চায় না। তো এখানে যদি আমরা day trip নেই, দুইটা অপশান আছে, সে ব্যাপারে বলবো। তার আগে এই যে আমি এই hot air balloon এর কথাই বলতেছিলাম, তো আপনারা চাইলে hot air balloon রাইডও করতে পারেন। সেক্ষেত্রে আপনার 50 ইউরো মতো লাগে যতদূর আমি জানি। আপনাকে সূর্য উদয়েরও অনেক আগে স্পটে চলে যেতে হবে, বাট আপনার এরকম প্যাকেজ বুক করলে সাধারণত গাড়ি আপনাকে পিক করে নিয়ে যায়। আর আমাদের হোটেল থেকেও দেখতেই পাচ্ছেন ভালোই দেখা যায়, বাট আজকে আরও দূরে। হোটেলের ম্যানেজার বলল ইউজুয়ালি আরও কাছ থেকে বেলুন উড়ে হোটেলের, আজকে বাতাস একটু বেশি হয়, বেলুনগুলো একটু দূর থেকে উঠছে। তো আমরা আগের দিন ট্যুর বুক করছি যেটা বলতেছিলাম। তো এখানে cappadocia বা গোরেমের থেকে আপনি দুইটা ট্যুর বুক করতে পারেন, যে কোনো একটাই আপনার মানে একই দিনে দুইটা করতে পারবেন না, যে কোনো একটাই যাইতে হবে। একটা হচ্ছে আপনার গ্রিন ট্যুর, একটা হচ্ছে রেড ট্যুর। আমরা নিছিলাম রেড ট্যুর। কেন নিছি সেটা বলার আগে একটু দেখে নিই। এটা হচ্ছে গোরেমের ক্যাসেল, এটাকে উচিসার ক্যাসেল বলে। তো এটা অনেক আগে বানানো। কাপাডোকিয়ার হিস্ট্রি যদি একটু দেখি, এখানে আগে হেটাইটরা ছিল, এরপরে শেষমেশ রোমানরা ছিল এবং খ্রিস্টানরাও ছিল। তো এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে goreme ভ্যালি। তার আগে উচিসার ক্যাসেল নিয়ে একটু বলে আসি। উচিসার ক্যাসেল, আমি আমার ওয়াইফকে মজা করে বলতেছিলাম যে উচিসার মানে উঁচু মাথা, তার মানে এটা এই জন্য এটার নাম উচিসার। পরে দেখলাম কাকতালীয়ভাবে এটাই আসলে সত্য। এই ক্যাসেলটার নাম উচিসার ক্যাসেল কারণ এটা উঁচুতে অবস্থিত দেখে এটার নাম উচিসার ক্যাসেল। বিশ্বাস করেন এটাই রিজন। তো এইখান থেকে আসলে কাপাডোকিয়াকে যারা শাসক ছিল তারা প্রোটেক্ট করতো, এই জন্য এই জায়গাটার নাম দেওয়া হয়েছে উচিসার ক্যাসেল। তো এইখানে আমি এখন একটু ট্যুর প্যাকেজের ব্যাপারটা একটু বলি। রেড ট্যুর যেটা, সেটা সাধারণত কাপাডোকিয়ার আশেপাশে গোরেমের যে মেইন স্পটগুলা, যেটা ঐতিহাসিক স্পটগুলা, যেগুলা ড্রাই স্পট, ওগুলায় নিয়ে যায়। তা আমি স্টার ওয়ার্স দেখে এরকম ফরমেশনের প্রতি আমার একটা আলাদা কৌতূহল ছিল, সো আমি এই রেড ট্যুরটাই বেছে নিই। গ্রিন ট্যুরে আপনাদেরকে গোরেমের দিক দিয়ে একটা নদী গেছে এবং একটা লেক আছে এবং কিছু সবুজ জায়গা আছে, ওই জায়গায় নিয়ে যাওয়া হয়। সো ওইটা আরও একটু দূরে, ওই ট্যুরটা দিতে আরও সময় লাগে, কিন্তু আমার ওইটা অতটা টানে নাই, আমার সময়ও কম, সো আমি রেড ট্যুরটা নিছি। কিন্তু এখানেও একটা বাটপাড়ির ব্যাপার আছে।
ফার্স্ট অফ অল আগেই বলছিলাম যে এখানে কেউ দামাদামি করতে চায় না, কারণ প্রচুর ট্যুরিস্ট, আপনি না নিলেও কেউ না কেউ আরেকজন ট্রিপ নিয়ে যাবে। কিন্তু যেটা এখানে দেখলাম সেটা হচ্ছে অনেক কিছু আপনার কাছে লুকানো হয়। ফার্স্ট অফ অল এখানেও যখন আপনি যাবেন আপনাকে লাঞ্চের কথা বলবে। তো লাঞ্চে এখানেও বলে বুফে, কিন্তু লাঞ্চে এখানেও বুফে না। সেই ব্যাপারে আপনাদের একটু পরে দেখাবো যখন লাঞ্চে যাব আমরা। সেকেন্ড যে ব্যাপারটা, একটু আগে যে উচিসার ক্যাসেল দেখলেন, তো ওই ট্রিপে বলা হয়, মানে যখন আপনার কাছে প্যাকেজ সেল করে বলে যে প্রত্যেকটা স্পটের এন্ট্রি ফি অ্যান্ড ভিতরে সব কিছু ইনক্লুডেড। সো উচিসার ক্যাসেলটা দেখার আমার খুব ইচ্ছা ছিল, কারণ ভিতরটা খুবই ইউনিক, এত বছর পুরান এখন, এবং ওখানে নাকি গর্তগুলো 8-10 তালা পর্যন্ত ভিতরে গভীরে যায়। এত এত লাখ লাখ বছর আগে কিভাবে ওরা এটা এভাবে বানাইছিল, এটা দেখার আমার খুব ইচ্ছা ছিল। কেউ কেউ বলে এটা রোমানরাই বানাইছে, কেউ কেউ বলে যে এখানে যে খ্রিস্টানরা পালায় আসছিল ওরা বানাইছে, কারণ উচিসার এই cappadocia একসময় গ্রিসের অংশ ছিল। কিন্তু ওখানে যেয়ে জানতে পারলাম যে প্যাকেজের মধ্যে ইনক্লুডেড হচ্ছে শুধুমাত্র উচিসার বাইরে থেকে দেখা, ভিতরে দেখতে যাওয়াতে হইলে আপনাকে সেপারেট ট্যুর প্যাকেজ নিয়ে আসতে হবে বা পার্সোনালি আসতে হবে। এই প্যাকেজে শুধুমাত্র goreme ভ্যালির টিকিট প্রাইস আর ইনক্লুডেড, সো আর ইমাজিনেশন ভ্যালির টিকিট প্রাইস ইনক্লুডেড। সো আমার কাছে খুব অবাক লাগছে। তো <laughs> কাপাডোকিয়ার এ ব্যাপারে একটু আমি রাগও ছিলাম, পরে এটা নিয়ে আমি রিভিউ টিভিউ দিছি ট্রিপ অ্যাডভাইজারে। তো কাপাডোকিয়ার আরেকটা ঐতিহ্য হচ্ছে এখানকার সিরামিকের যে পটারির ব্যাপারটা, এটা কয়েক হাজার বছর পুরান। এটার একটা হিস্ট্রি আছে। আগেরকার আমলে কাপাডোকিয়ার যে সমাজ ছিল তাদের বিশ্বাস ছিল যে যে পুরুষ পটারি করতে পারে না সে জীবনে কোনো ভালো বউ পাবে না। সো বংশ পরম্পরায় সব ছেলেরাই ছোটবেলা থেকে খুব ভালো পটারি শিখতো। তো ওদের এখানে কিছু পটারি সিরামিক্সের কিছু ফ্যাক্টরি আছে যেগুলো কয়েকশো কয়েক হাজার বছরও পুরান, বংশ বছরের পর বছর হয়ে আসতেছে, এক্সপোর্ট হয়। তো ওই জায়গায় যাইতে পারেন, বাট আমার কাছে প্রাইস একটু বেশি মনে হয়েছে, যদি ওরা অনেক ডিসকাউন্ট দিতে চায়, বাট আমার কাছে অতটা জমে নাই ব্যাপারটা। বাট দেখতে খুবই ইউনিক, খুবই ইন্টারেস্টিং। অনেক কিছু ওখানে ভিডিও আরও করা যাইতো, বাট করতে দেওয়া হয় নাই, কারণ ওখানে কিছু জিনিস আছে যেটা ওদের ট্র্যাডিশন, যেগুলা ভিডিও বা ছবি তোলা নিষেধ। সো ওই সময় আমার ক্যামেরা বন্ধ ছিল। তো আমরা এখন পরের লোকেশনে চলে আসছি, এটা হচ্ছে ডারওয়েন্থ ভ্যালি। এটাও একটা খুব, এই স্পটটাও আমার খুব ভালো লাগছে। প্রবলেম হচ্ছে কাপাডোকিয়াতে এত গরম পড়ে, দেখতেই পাচ্ছেন আকাশ দেখে বুঝতে পারতেছেন কোনো ছায়া নাই। তো 40 ডিগ্রিতে সবাই আমরা একটু অতিষ্ঠ হয়ে গেছিলাম। যদিও ওরা যে ট্রান্সপোর্ট প্রোভাইড করছিল এটা শাটেল এসি মাইক্রো ছিল, বাট এই গরমে আসলে সেটা হয় না। সো সবাই দুপুরের পরে অনেকটা মানে একদম টায়ার্ড হয়ে পড়ছে। তো লাঞ্চের বুফের ব্যাপারে যেটা বললাম যে ক্ল্যারিফাই করব, সেই লাঞ্চের বুফের ব্যাপারটা হচ্ছে এখানে আপনাকে কোনো একটা হোটেলে নিয়ে যাওয়া হবে এবং এখানেও আপনি যে প্রোটিন চুজ করবেন সেটা ফিক্সড, রাইস আপনাকে চাইলে আপনাকে সেটা রিফিল করে দিবে। So technically again not buffet. তো আমরা পরের দিন সকালে একদম ভোরে আবার সূর্যোদয়ের আগে উঠে পড়লাম। উঠে দেখলাম যে আজকে যেটা প্রমিস করছিল হোটেল ম্যানেজার বা বিভিন্ন রিভিউতে যেটা দেখছিলাম যে হোটেলের ছাদ থেকে খুব সুন্দর কাছ থেকে বেলুন দেখা যায়, সেটা অবশেষে আমরা পাইলাম। বেলুনগুলো আজকে বাতাস কম হয় একদম কাছে। বাট এখানে একটা জিনিস মাথায় রাখবেন যে সিজন না হইলে এত বেলুন আপনি কাপাডোকিয়াতে উঠতে দেখবেন না। এটা সিজনেই উড়ানো হয়। আমরা যেটা প্রথম পর্বের থেকেই বলে আসতেছি যে আমরা সিজনের একদম শেষ দিকে গেছি, সো আমরা এই জন্য এগুলো পাইছি। আপনারা অফ সিজনে গেলে কিন্তু এরকম বেলুন টেলুন পাবেন না। এটা হচ্ছে একটা, যারা বেলুন দেখতে যেতে চান বা বেলুন রাইড করতে যেতে চান তাহলে তাদের আপনাদেরকে অবশ্যই মে থেকে অগাস্ট, হায়েস্ট সেপ্টেম্বরের ফার্স্ট উইকের মধ্যে যাইতে হবে, কারণ এরপরে আপনি এত বেলুন পাবেন না। আর বেলুনের আরেকটা ব্যাপার, এটা লাকেরও ব্যাপার আছে। খুব বেশি বাতাস থাকলে বা বৃষ্টি হইলে বা ওয়েদার একটু খারাপ হইলেই ওরা বেলুন উড়ায় না, ফর সেফটি রিজনস। সো বুঝতেই পারতেছেন এখানে একটু লাকের ব্যাপারও থাকে। তো cappadocia নিয়ে আসলে অনেক কিছু বলার আছে। আমরা মাত্র 2 দিনের জন্য ছিলাম, কারণ আমরা 7 দিনের মধ্যে যতটুকু পারছি টার্কি কভার করবো বলছিলাম। তা আমরা আজকে এখান থেকে চলে যাব হচ্ছে ইস্তানবুলে। সেই পর্বটা দেখার আমন্ত্রণ থাকলো। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে ফেলেন। যারা গত পর্বগুলো দেখতে চান আমার চ্যানেলে প্লেলিস্ট দেওয়া আছে টার্কির 1 by 1 সব কিছু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্টে আমাকে জানাবেন আপনারা টার্কি নিয়ে কী জানতে চান, আমি অবশ্যই আপনাদেরকে হেল্প করার ট্রাই করব। আর cappadocia বা ফেতিয়ে বা ওলুদেনিজ বা ইস্তানবুল নিয়ে যদি কোনো কোয়েরি থাকে আমাকে জানাবেন। আমার Facebook ইনস্টাগ্রামে অ্যাড হয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।